বুকের মধ্যে সারা সকাল কি যে অকাল বৃষ্টি ঝরে। রোজ সকালে, রোজ সকালে রোদ পোয়ানো ভঙ্গি থাকে শিরীষ ডালে। এই আলো এই বৃষ্টি পতন, মাঝখানে তার এই জানালা, ত্রস্ত হাতে বাতাস থেকে ধুলো ঝাড়ার ব্যস্ত পালা। সারাটা দিন ধুলো ঝাড়ার এই পালা নয় সাঙ্গ হবার। ধুলো ঝাড়তে ঝাড়তে যাব বুকের মধ্যে রক্ত জবার। মননে নৈকট্যে এলে উঠতে থাকে ফুলের মাছি, এই ফুলে এই মাছির গায়ে মাছির মতোই লেপ্টে আছে। ফুলের আতর ধুলোয় মেশে রোদ জলে আর বৃষ্টি ঝরে। বাহিরের আলো ফুলের রেণু, আমার বৃষ্টি আমার ঘরে। কেউ বলে তুই দু চোখ মেলে পদ্মপত্রে দেখলি নে জল, এই যে এত বৃষ্টি পতন রক্তক্ষরণ, তবু অটল রইলি বসে। দেখলি নে এই ধুলোর মধ্যে বাসা রোগের, জানলি নে এই সারাটা দিন ধুলোর সঙ্গ কি দুর্ভোগের। কেউ বলে অরণ্যচারী পশুর চোখেই শুদ্ধ আলো, আমার কিন্তু ধুলো ছাড়তে ছাড়তে যাওয়াই লাগছে ভালো।